প্রাইস এই যে মাত্র মাত্র 1100 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1100 টাকা। এইটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। এটা বিশাল বড় একটা কোম্পানির, যে কোম্পানির জামা 10,000 লোয়ারটা, প্রাইস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এইটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, 100% কটনের ভিতরে। এগুলো যারা আসে এগুলোই নেওয়া যায়, আসলে এগুলোই নেওয়া যায়। এগুলো আমি যতই আনি এগুলো শেষ হয়ে যায়। এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 790, মাত্র 790 টাকা। কালারগুলো দেখাই দিব, মাত্র 790, ডিজিটাল প্রিন্টের ভিতরে, 100% কটন। এইটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে ড্রেসটা, ঠিক আছে, মাত্র 790। 1200 হইতে 1400 টাকা বেচতে পারবে, মাত্র মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা কটন। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 790, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে। যারা ব্যবসা করতে চান, যে কাপড় সেল করেন, তারা নিয়ে। হাজবেন্ড এত পছন্দ করে না, কয় তুমি এত কালার জামা নেও। হচ্ছে সালোয়ারটা, সুন্দর সালোয়ার কাপড়, একেবারে ব্র্যান্ডের, প্রাইস মাত্র 790। যার লাগে খালি নিয়ে নেবেন, সুতির ভিতরে, 100 এমব্রয়ডারি ওয়ার্ক করে ডিজিটাল প্রিন্ট, ঠান্ডা মাথায় দেখাই দিলাম, মাত্র 790 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। যারা কটন কাপড় নিতে চান, আর কাপড়টা অনেক সুন্দর সফট কটন। আর এইটা হচ্ছে জামাটা, প্রাইস মাত্র 790, মাত্র 790 টাকা। তো যা লাগে নিয়ে নেবেন। আর চলে আসবেন যারা হোলসেল নিতে চান। হোলসেল নিতে হলে কি